ইংরা দেবী দয়ালতি সেও দিল বাংলার স্বীকৃতি, আরও দিল যন্ত্রপাতি, বিমান দিল 60খানা, নতুন করে সোনার বাংলা করবো চালনা। ইয়াহিয়া বুট্টু খান আর এই দুইজনটা শয়তান, গাঁয়ের ঘরে টাইনা নিয়া খুলবো তেলের কারখানা, মনো দিয়ে শোনো বাইরে বাংলার ঘটনা।
প্রিয় দর্শক মণ্ডলী, পলাশডাঙ্গা যুব শিবিরের সেই ক্ষুদ্র ভদ্রঘাট গ্রামে একজন প্রবীণের সাথে দেখা হয়েছে। তার মনের ইচ্ছা, মুক্তিযুদ্ধের পরবর্তীতে একটি কবিতা তিনি মুখস্থ করেছেন, কিন্তু প্রচার করতে পারেননি। আজকে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের মাধ্যমে তিনি তার কবিতাটি আপনাদের সামনে তুলে ধরতে চান, সেই সাথে মুক্তিযুদ্ধের কিছু গল্প শোনাতে চান। কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ জামাত আলী শেখ।
আচ্ছা, বয়স কত?
75।
মুক্তিযুদ্ধের সময় এইখানে এই আপনাদের গ্রামে আপনি কি কি দেখেছিলেন এবং পরবর্তীতে কি দেখেছেন, সব মিলিয়ে কি বলবেন সবার উদ্দেশ্যে?
এখানে বহু কিছু হয়ে গেছে, গন্ডগোল হয়েছে, হওয়ার পরে মুক্তিফৌজ চলে গেছে, গোলা বারুদ নিয়ে সব এখানে অনেকগুলি নষ্টপিষ্ট হয়ে গেছে। আমরা এখানে পুলিশ মিলিটারি দেহে আমরা অনেকগুলি লোক চলে গেছে গ্রাম থেকে, বাড়িঘর পুরা দিছে, অনেক ক্ষতিবিধি হয়ে গেছে। কিন্তু আমরা এর জন্য খুব দুঃখিত, এর জন্য আপনাদের কাছে আসা, এগুলি আমাকে পূরণ করে দেবেন। স্বাধীন হলে স্বাধীন হওয়ার পরে একটা কবিতা বানছিলাম, সে কবিতাটা আমি বলার কোনো সুযোগ পাইনি, তাই যে আমি ক্যামেরার সামনে আমি বলতেছি এই কবিতাটা আপনাদের কাছে। ইংরা দেবী দয়ালতি সেও দিল বাংলার স্বীকৃতি, আরও দিল যন্ত্রপাতি, বিমান দিল 60খানা, নতুন করে সোনার বাংলা করবো চালনা। ইয়াহিয়া বুট্টু খান আর এই দুইজনটা শয়তান, গাঁয়ের ঘরে টাইনা নিয়া খুলবো তেলের কারখানা, মনো দিয়ে শোনো বাইরে বাংলার ঘটনা।
আপনার কি চাওয়া পাওয়া রয়েছে এই গ্রাম নিয়ে?
এই গ্রামে সমস্ত যে মাস্টারের বাড়িতে যে ক্ষতিবিধিগুলি হয়ে গেছে, আর জন্য বসার ঘর দরজা পোড়া দিছে, তারপরে আমার বসার কোনো ব্যবস্থা নাই। এই ব্যবস্থাগুলি আপনার সরকারের কাছে আমরা দাবি করি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, যারা ভিডিওটি দেখবেন, এই ক্ষুদ্র ভদ্রঘাটের নির্যাতিত নিপীড়িত শহীদ পরিবারও রয়েছে। এই গ্রামটি থেকে যেহেতু সিরাজগঞ্জের মুক্তিযুদ্ধ পরিচালিত হয়েছে, সংগঠিত হয়েছে, মুক্তিযোদ্ধারা যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিন্তু এই ভদ্রঘাটের ক্ষুদ্র ভদ্রঘাট এবং মধ্য ভদ্রঘাট গ্রামটি এখনও অনেকটাই পিছিয়ে আছে। এই গ্রামকে এগিয়ে নেওয়ার জন্য সকল মুক্তিযোদ্ধাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, সেই সাথে সরকারের নিকটও জোরালো দাবি জানাচ্ছি, ক্ষুদ্র ভদ্রঘাট সহ মধ্য ভদ্রঘাটের এই জামাত আলীর মতো প্রবীণ ব্যক্তিরা যে দাবি দাওয়াগুলো উত্থাপন করলেন সেগুলো বাস্তবায়ন করার জন্য। ঠিক আছে।